জয় হো শ্রী লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়। দেখুন ভগবান নারায়ণ বেরিয়ে এসছে। জয় হো। বৈকুণ্ঠের দরজা বেরিয়ে গেলাম। জয় হো লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়। আজকের জন্য বৈকুণ্ঠের দরজা আবার বন্ধ হয়ে যাচ্ছে ভগবানের অশেষ কৃপায়। দেখুন প্রভু বেরিয়ে গেছে আজকে। জয় হো প্রভু। এ গোবিন্দ, কপাল খুব খারাপ, এদিক দিয়ে গেট লাগিয়ে দিয়েছে, সারা মন্দির ঘুরে আমার এখন যেতে হবে, বাইরে বেরোতে হবে। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবাই জানেন যে একাদশীতেই বৈকুণ্ঠের দরজা খুলে গেছে। তো এবার বৈকুণ্ঠের দরজা 19 তারিখ অবধি খোলা থাকবে, মানে প্রতিদিন বিকেলবেলা এখন বৈকুণ্ঠের দরজা খোলা হচ্ছে। তো আপনাদেরকে দেখানো হয়নি। তো কালকে যমুনা মায়ের আরতি এবং ব্রজবাসী বৈষ্ণবদেরকে প্রসাদ বিতরণ করতে করতে কালকের দিন চলে গেল। তো আজকে হলো 12 তারিখ 2025, আজকে হলো 12 তারিখ, আজকে বার হলো রবিবার। তো আজকে এই ব্লগটা হচ্ছে, আজকের ভিডিওটা হচ্ছে, তা আপনারা সবাই দর্শন করুন। আর বৈকুণ্ঠের দরজায় আপনাদেরকে একটু লীলা শুনিয়ে দিচ্ছি। বৈকুণ্ঠের দরজায় ভগবান লক্ষ্মী নারায়ণ যখন বেরোবে, তার পিছন পিছন যদি কোনো ভক্ত বেরোয়, তাহলে এখানে মহিমাতে বর্ণনা আছে, সে আর মায়ের গর্ভে আসবে না, সিধা ভগবানের ধাম বৈকুণ্ঠে লাভ করবে। তার জীবনে যত পাপ রয়েছে সমস্ত পাপ থেকে সে মুক্তি হয়ে ভগবানের নিত্য ধাম বৈকুণ্ঠ সে লাভ করবে। যারা আসতে পারছেন না তারা মানসিকভাবে Akash Vrindavan Vlog-এর মাধ্যমে দর্শন করুন, আর আপনারা মনে মনে চিন্তন করুন। আর অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা নতুন ভিউয়ার্স এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো এখন ঘড়িতে বাজে 4:30, 5:30 বাজে খুলবে। তো আপনাদের ডেট টাইম সব কিছু আপনাদের এই ভিডিওর লাস্টে শেয়ার করব। আর যদি আপনারা প্রত্যেকটা বৈকুণ্ঠের দরজায় ভগবান যখন নারায়ণ প্রবেশ করে সমস্তটা দেখতে চান, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর আপনার মন্তব্য আপনি শেয়ার করবেন। হরি বল। হরে কৃষ্ণ। দেখুন ভক্তরা এখানে অপেক্ষা করছে, ভগবান নারায়ণ যখন বৈকুণ্ঠের দরজা দিয়ে বেরোবে তখন ভক্তরা প্রবেশ করবে। তো ধীরে ধীরে ভিড় বেড়ে যাচ্ছে, ভিতরে এখনো ঢুকবো না, যখন আবার আসবো একটু পর তখন আবার যাব। একটু পরে পা ফেলার জায়গা পাবো না, কি অবস্থা দেখুন যেভাবে ভক্তরা আসছে।
তো প্রিয় ভক্তগণ, ফাইনালি এসে গেলাম, কিন্তু আমার লেট হয়ে গেল, অলরেডি খুলে গেছে বৈকুণ্ঠের দরজা। তো জানি না এখন খোলা আছে কিনা, চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই, আগে জুতা রাখতে হবে। জয় হো শ্রী লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়, রঙ্গনাথ ভগবান কি জয়। দেখুন প্রভু বেরিয়ে গেছে আজকে। জয় হো প্রভু ভগবান কি জয়। চলুন আগে দেখি বৈকুণ্ঠের দরজা খোলা আছে কিনা। ও গোবিন্দ, খোলা আছে, খোলা আছে, খোলা আছে। জয় হো শ্রী লক্ষ্মী ভগবান কি জয়। ওইদিকে এসে ঢুকতে হবে। চলুন ফটাফট ভগবানের কৃপা লাভ করি। জয় হো, জয় হো শ্রী লক্ষ্মী ভগবান কি জয়। তো ফাইনালি ভগবান লক্ষ্মী নারায়ণ বৈকুণ্ঠের দরজা দিয়ে বেরিয়ে গেছে। তো আমরা এখন ভগবানের কৃপা লাভ করে নিয়েছি। এখনই আমরা বৈকুণ্ঠের দরজা দিয়ে ঢুকবো। কিছুক্ষণ আগে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়েছিল, কিন্তু আমার আসতে লেট হয়ে গেছে, এই জন্য আমি একবারে ফাঁকা মাঠে আমি বৈকুণ্ঠের দরজা দিয়ে প্রবেশ করব। জয় হো, বন্ধ হতে চলেছে। জয় হো, বৈকুণ্ঠের দরজা বেরিয়ে গেলাম। জয় হো লক্ষ্মী ভগবান কি জয়, জয় হো, জয় হো রাধা রানী কি জয়। তো ভগবানের কৃপায় বৈকুণ্ঠের দরজা দিয়ে বেরিয়ে গেলাম। আজকের জন্য বৈকুণ্ঠের দরজা আবার বন্ধ হয়ে যাচ্ছে। ভগবানের অশেষ কৃপায় বেরিয়ে গেলাম বৈকুণ্ঠের দরজা দিয়ে। এই দর্শন, এই কৃপা এক বছর পর পর হয়। তো আজকে 2025 সালে আজকে জানুয়ারির 12 তারিখের মাধ্যমে আমরা আজকে ভগবানের কৃপা লাভ করতে পেরেছি। তো আপনারা যদি ভগবানের পিছন পিছন যদি বেরোনোর দর্শন করতে চান, মানে যখন ভগবান নারায়ণ এবং লক্ষ্মী এই দরজা যখন বেরোয় সেই সময়টা দর্শন করতে চান, তাহলে আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন ভক্তরা বেরোচ্ছে বৈকুণ্ঠ দরজা দিয়ে, দেখুন। জয় হো।
ভক্তরা বৈকুণ্ঠের দরজায় বের হচ্ছে। তো ভগবানের অশেষ কৃপায় সেই সৌভাগ্য হয়েছে, বৈকুণ্ঠের দরজা দিয়ে প্রবেশ করে বেরোলাম এক্ষুনি। বৈকুণ্ঠ দুয়ার, ভগবান নারায়ণ এই দরজা দিয়ে বেরোয় বছরে একবার। আজকে তৃতীয় দিন, মাঝখানে আপনাদেরকে দর্শন করাতে পারিনি কালকে। তো আজকে মানে এটা 13 তারিখ পাবেন, 13 তারিখে দর্শনটা 14 তারিখ পাবেন, মানে একদিন পর পরে ভিডিও পাবেন। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হো শ্রী লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়। দেখুন ভগবান নারায়ণ বেরিয়ে এসছে আর ভক্তদেরকে সাক্ষাৎ দর্শন দিচ্ছে। আপনাদেরকে প্রথম দিন দর্শন করেছিলাম, তো আপনারা আজকে আরো ভালোভাবে দর্শন করবেন। মানে এক দিন এক রকমের দর্শন আপনারা পাবেন। আজকে কি রূপে ভগবান এসছে আমরা দেখতে পাবো। এই দেখুন ভগবান, দেখুন ভগবান এখন দোলনায় তুলছে। জয় হো লক্ষ্মী ভগবান কি জয়। দেখুন ভগবান নারায়ণ, জয় হো কি জয়।
बोलो कोदम्मा अम्मा, रंगनाथ भगवान की, बोलो कोदम्मा महारानी की।
ভগবান আবার সেই ওনার মন্দিরে প্রবেশ করলো, ভক্তদেরকে দর্শন দিয়েছে, কৃপা দিয়েছে। আপনারা সে মানসিক কৃপা লাভ করুন। ভগবান দেখুন আবার চলে গেল। জয় হো
ओ रंगनाथा।
রঙ্গনাথ ভগবান কি জয়।
ভক্তদের ভিড় দেখুন, দেখুন, সব কৃপা কিন্তু তারা নিয়ে নিচ্ছে। আপনারা তাড়াতাড়ি বৃন্দাবনে আসুন। বলিয়ে রঙ্গনাথ ভগবান কি জয়, লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়। ভক্তদের ভিড় দেখুন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে পারফেক্ট টাইম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কয়টা বাজে আপনারা আসলে এখানে ভগবান নারায়ণ, লক্ষ্মী নারায়ণ এই গেট দিয়ে প্রবেশ করে, মানে বৈকুণ্ঠের দোয়ার দিয়ে বের হয়। পারফেক্ট টাইম আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখুন, আজকের জন্য এই দরজা তালা লেগে গেল, আর আবার কালকে খুলবে। জয় হো বৈকুণ্ঠ দ্বার কি জয়, বৈকুণ্ঠ দ্বার ভগবান কি জয়। আপনার সঙ্গে শেয়ার করছি, ভগবান লক্ষ্মী নারায়ণের কৃপায় আমি কিন্তু এই মন্দির থেকে রাত্রের 11টা বাজে মহাপ্রসাদ পেয়েছি। রাত্রের 11টা বাজে এই মন্দির থেকে মহাপ্রসাদ পেয়েছি। আমি যখন ফার্স্টে বৃন্দাবনে এসেছি আর গেটে বসে প্রসাদ পেয়েছি, যেই দুর্লভ প্রসাদ মানুষের দিনের বেলা পায় না, আর সেই প্রসাদ রাত্রের 11টা বাজে আমি পেয়েছি মন্দিরের মহাপ্রসাদ। এবং তার 6 মাস পরে আমি এই বৃন্দাবনে আবার এসেছি। তো স্বয়ং লক্ষ্মীনারায়ণের কৃপায় আমি কিন্তু আজকে বৃন্দাবন বাস করতে পারছি। দেখুন চান্দির থালা বাসন। দেখুন, এটা হলো বাইরের পরিবেশ, মানে পিছনের দিকে, পিছনের গেটের বাইরের পরিবেশ। এখানে ভগবান লক্ষ্মী নারায়ণের এখানে অনেক অনুষ্ঠান, অনেক প্রোগ্রাম হয়ে থাকে। তো আপনাদেরকে আমি দিনের বেলা হয়তো দেখিয়েছিলাম এই জায়গার দর্শন, কিন্তু এখন অনুষ্ঠান চলছে, মন্দিরের মধ্যে অকেশন চলছে। বৈকুণ্ঠের দরজা খোলা হয় বিকেল 5:30টায়। আপনারা 5টার সময় এসে মন্দিরে এসে দাঁড়াবেন, আর ভগবান লক্ষ্মীনারায়ণ বেরোবে বৈকুণ্ঠের দ্বার দিয়ে। এ গোবিন্দ, কপাল খুব খারাপ, এদিক দিয়ে গেট লাগিয়ে দিয়েছে, সারা মন্দির ঘুরে আমার এখন যেতে হবে, বাইরে বেরোতে হবে। যেটা ভেবেছিলাম সেটাই হলো। দেখুন, মন্দিরের ভিতরে এসেছি, মন্দির থেকে বেরোবো, এদিক গেট লাগিয়ে দিয়েছে। এখন আবার সেই পিছনে ঘুরতে হবে, ঘুরে আবার মন্দিরে দুই চক্কর লাগিয়ে বেরোতে হবে। কি আর করা, চলুন, ভগবানের কৃপা হয়েছে, ডাবল পরিক্রমা হয়ে যাবে। জয় হো লক্ষ্মী নারসিংহ ভগবান কি জয়, লক্ষ্মী নারায়ণ ভগবান কি জয়। জয় হো প্রভু, তোমার ইচ্ছা, তোমারই কৃপা। এই বৈকুণ্ঠে দাঁড়িয়ে আছি, বৈকুণ্ঠ বৃন্দাবনের মধ্যে বৈকুণ্ঠ বিরাজমান, সেই বৈকুণ্ঠে দাঁড়িয়ে আছি এখন। আহা হা।
তো ভগবানের অশেষ কৃপায় মন্দিরে দুবার পরিক্রমা লাগিয়ে ঘুরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরো খালি, মন্দির বন্ধ হয়ে গেছে অলরেডি। আর মন্দিরের সামনে গেটে চলে আসলাম আবার। তো প্রিয় ভক্তগণ, আপনারা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা যেসব দুর্লভ দর্শন করতে পারবেন সেটা হয়তো অন্য কোনো সুযোগ পাচ্ছেন না। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো করে রাখেন। আর প্রতিদিন আপনারা ভগবানের কৃপা লাভ করে বৃন্দাবন দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। আর মাত্র সামথিং 3000-এর মতো সাবস্ক্রাইবার বাকি আছে। তো আপনারা ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে 1 লাখ সাবস্ক্রাইবার পুরো করে দেন। ইউটিউব চালাচ্ছি, একটা ইউটিউবের তো লোগো দরকার না, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বৃন্দাবন ধামে যদি আপনারা কেউ বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে, গুগল পের মাধ্যমে রাধা মাধবের সেবায় যুক্ত হতে পারেন, বৃন্দাবনে বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবাই জানেন যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো বৃন্দাবনের বর্তমান পরিস্থিতি একটু ভয়াবহ, এখানে জমিনের দাম খুবই অনেক, সাধারণ লোকেদের নেওয়ার মতো সাধ্য নেই। তো আমরা চাই একটা বৃন্দাবনে মন্দির হোক, রাধা মাধবের একটা মন্দির হোক। অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ফাউন্ডেশন বানানো হয়েছে। কেউ যদি রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করতে চান, মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, বা কারো যদি সেরকম ক্ষমতা থাকে মন্দিরের জন্য যদি আপনারা জমিন অর্থাৎ মাটি দান করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর যদি কেউ বড় ডোনেশন করতে চান মন্দিরের নামে, তাহলে আমি ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। আপনারা সেই অ্যাকাউন্টে আপনারা রাধা মাধব মহাপ্রভুর সেবায় যুক্ত হতে পারেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। জীবনে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের একটা যদি মন্দির হয়, এই যে এই মন্দিরটা যিনি বানিয়েছে ওনার কত পিঁড়ি পরম্পরাভাবে আজকে সেই সেবায় যুক্ত রয়েছে। মৃত্যুর পরও তিনি ভগবানের ধাম বৈকুণ্ঠ লাভ করেছে। তো আমাদের এত বড় কোনো আশা নেই, ছোট্ট মোট্ট একটা রাধা মাধবের মন্দির হবে, জায়গা হবে, বৈষ্ণব সভা হবে, একটা গোশালা হবে, ভক্তরা যেন প্রসাদ পেতে পারে, ভাগবত গীতা পাঠ হবে। তো এটাই আমার জীবনের উদ্দেশ্য ছিল। তো আপনারা যদি কেউ চান, যদি কারো মনের মধ্যে ভক্তি প্রীতি থাকে, ভগবানের প্রতি নিষ্ঠা থাকে, ভগবান আপনাকে দিয়েছে, তাহলে এই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা ফোনপে, গুগল পে করতে পারেন। যদি বড় অ্যামাউন্ট কেউ দান করেন তাহলে আমি ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। তো ভালো থাকুন, রাধে রাধে।